আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো 2023 সালের মাঝামাঝিতে আমরা এক কোরিয়ান প্রবাসীকে এই ঢাকা সিটির গুরুত্বপূর্ণ সবুজবাগ থানার বাইক দিয়ার লাস্টে একটি অসাধারণ 3 কাঠার প্লট কিনে দিয়েছিলাম। তার সেই 3 কাঠার প্লটের পাশেই আজকে আমরা 1 কাঠার একটি প্লট দেখাবো। তো 1 কাঠার প্লট আসলে পাওয়াটা অনেক সময় অনেক টাফ ব্যাপার, কারণ 1 কাঠা অনেকজনে বিক্রি করতে চায় না, আবার অনেকজনে মানে খুঁজেও পায় না। কিন্তু আজকে আপনাদেরকে এই 1 কাঠা জমি এই জন্য দেখাবো যে যাদের স্বপ্ন রয়েছে যে ঢাকা শহরে সম্পত্তির মালিক হতে চান অথবা একটি জমির মালিক হতে চান, তো ঢাকা শহরে এখন 2-3 কাঠা জমি কিনতে গেলে প্রায় কোটি টাকা পড়ে যায়,
যার কারণে এই ঢাকা সিটিতে অনেকজনেরই জমি কেনার স্বপ্ন স্বপ্নই থেকে যায়। তবে কিছু মানুষের স্বপ্নকে পূরণ করতে আজকে আমরা নিয়ে এসেছি মাত্র ২০ লক্ষ টাকায় এক কাঠার একটি বাড়ি করার প্লট, একদম উঁচু এবং পাশে রাস্তা রয়েছে এবং যাদের অল্প বাজেট এবং এক কাঠা জমি হলেই চলবে তাদের জন্য আজকের এই প্লটটি বেস্ট হবে। তো দর্শক, আমরা বর্তমানে রয়েছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৭০ নম্বর ওয়ার্ডের ডেমরা থানার আমুলিয়াতে। তো দর্শক, এই হলো রামপুরা স্টাফ কোয়ার্টার থেকে আমুলিয়া বাস স্ট্যান্ড হয়ে এই রোড দিয়ে আজকে সেই প্লটটিতে বাইক দিয়ে যাওয়ার দিকে নৈনা ভিটায় আসতে হবে। তো এই রোড থেকে দুইটি প্লট পরেই কিন্তু আজকের সেই প্লটটি পেয়ে যাচ্ছেন। তো দর্শক, এই যে হাতের সামনে মেইন রোডটি যেটা একটু আগে দেখিয়েছিলাম, আর এই যে হাতের এখান থেকে এই পর্যন্ত এই রোডটি মাত্র রিসেন্টলি করেছে। তো এটা সিটি কর্পোরেশনের ১৬ ফিট রোড হবে। আর এই রোড দিয়ে এসে এই যে হাতের ডান দিকে যে আরেকটি রোড দেখতে পাচ্ছেন, এই যে এই রোড দিয়ে একটু সামনে গেলেই কিন্তু
আজকে সেই 1 কাঠার প্লটটিতে চলে আসলেন। তো দর্শক, আজকে 1 কাঠার একটি যে প্লটটি দেখাবো সেই প্লটটার সামনে রয়েছে অসাধারণ প্লট, একদম মোটামুটি এখান থেকে এই প্লটটার এই পাশটা একটা এই যে ওয়ালটি দেখতে পাচ্ছেন, এখান থেকে শুরু, এভাবে গিয়ে ওই যে কর্নারে একটি সুন্দর ইয়া রয়েছে। আর এই হলো সেই 1 কাঠার প্লটটি। এই 1 কাঠার প্লটের এই পাশে এই যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, এখানে একজন কোরিয়ান প্রবাসীকে আমরা 3 কাঠার প্লট কিনে দিয়েছিলাম। তো তার সেই প্লটটার পাশেই আজকের এই প্লটটি পেয়ে যাবেন। তো এই প্লটটি কিন্তু এখানে যতগুলো ইন্ডাস্ট্রি দেখতে পাচ্ছেন, এই যে ইন্ডাস্ট্রিগুলো, এই ইন্ডাস্ট্রিগুলো কিন্তু পাশে এখানে ডেমরা থানার আমুলিয়া বাজিতে পড়েছে। তো 1 কাঠার প্লট তাদের জন্য যাদের অল্প বাজেট, অল্প, এটা কিন্তু রোড রয়েছে ওই সামনে দিয়ে খুব সুন্দর একটা রোড রয়েছে। আপনাদের যদি ড্রোন শট দেখায় তাহলে বুঝতে পারবেন। আর এখানে প্লট পাওয়া খুবই টাফ, কারণ 1 কাঠা জমি অনেক সময় বিক্রি করতে চায় না। এই প্লটটার এই যে এখানে কিন্তু এই যে আমুলিয়া যেই আলী মাদ্রাসা দেখতে পাচ্ছেন, এখানে আইসি মেডিকেলটা, আর এটা তো রামপুরা স্টাফ বাইকদা থেকে আমুলিয়ার যে এলিভেটেড এক্সপ্রেসের যে মেইন ৬০ ফিটের ড্যাবের রোডটা, এখানে অনেকগুলো কিন্তু পুলিশ অফিসাররা এখানে প্লট কিনে অলরেডি ইয়া করতেছে। আর এই প্লটটার এই পাশটা সব বেচাকিনি শেষ, এখানে আসলে প্লট পাওয়া খুবই টাফ। তো আমি আজকে যে প্লটটা দেখাবো সেটা এই যে এখন নিচে গিয়ে একটু আপনাদেরকে দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আজকের প্লটটির সীমানা, যেটা এই পাশটাতে আমরা কোরিয়ান ভাইকে কিনে দিয়েছিলাম, আর এই পাশটা হচ্ছে সেই প্লটটি। তো এক কাঠার প্লট কেন দেখাচ্ছি, যে যাদের বাজেট কম, হ্যাঁ একবারই বাজেট কম, হ্যাঁ এইভাবে এক কাঠা একটা দিলে আপনি কিন্তু বাড়ি করতে পারবেন। এখানে এসে সুন্দর করে একটা বাড়ি করে আজকে বাড়ি করে থাকতে পারবেন। এই পর্যন্ত হচ্ছে আজকের প্লটটির সীমানা, এই যে লাস্ট এই পর্যন্ত। এবং এটা হচ্ছে রোডটি। এখন গাছগুলো কেটে দিলে আপনারা সুন্দর কিন্তু দৃশ্যমান একটা রোড পেয়ে যাবেন। এই রোডের এখানে এই প্লটটা আপনাদেরকে দেওয়া হবে, একদম বড় উঁচু, এখনই বাড়ি করার উপযোগী। এটি কিন্তু অনেক উঁচু প্লট দেখতে পাচ্ছেন, অনেক উঁচু, মানে বাড়ি করার মতো। এই যে এখানে একটা বাড়ি করে রেখেছে, এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, এটা বাড়ি রয়েছে। আর এখানে অসংখ্য ফ্যাক্টরি রয়েছে, যার কারণে ভাড়া চলবে যে কোনো কিছু করলে। তো এখানে তো আমুলিয়ার মেন ইয়াটা। তো এখান থেকে এই যে এই প্লটটার এখান থেকে একটু সামনে যাবে, সামনে থেকে এভাবে যাবে, মুখটা 15 ফিট পেয়ে যাবেন আর লম্বাটা বাকি 40 ফিট পাবেন। তো আগেই বলে দিচ্ছি, এরকম প্লটে আসলে লাইন ধরে রুম তুলে দিলে এই ফ্যাক্টরিগুলো এখনই ভাড়া চলে যাবে। এই প্লটগুলো মূলত এক কাঠা একদম অল্প হলেও রুম করে দিয়ে ভাড়া দেওয়ার উপযোগী প্লট।
তো প্লটটি যদি উপর থেকে আরো সুন্দরভাবে বোঝায়, এই হলো বাইক দিয়ে আমুলিয়া যাওয়ার 16 ফিটের সিটি কর্পোরেশনের রোডটি। তো এখান থেকে দেখা যায় প্লটটি, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে তীর চিহ্নিত স্থানের মাধ্যমে। তো এই যে রোড থেকে ওই যে পিছনে যে তীর চিহ্নিত স্থান, এটাই সেই প্লট, এক কাঠার প্লটটি। আর এখান থেকে যাওয়ার রোডটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন তীর চিহ্নিত স্থানটি, এটাই হচ্ছে রোড, ওই প্লটটিতে যাওয়ার রোড এটা। তো এই মেইন রোড থেকে আমরা দেখতে পাচ্ছেন ফ্যাক্টরিটির পিছনে চলে যাচ্ছি। আর এই যে ফ্যাক্টরি পিছনের একটি প্লট পরেই এই যে প্লটটি, আজকের যে এক কাঠার প্লটটি আপনাদেরকে দেখাচ্ছিলাম সেই প্লটটি। তো দর্শক, আজকের এই প্লটটির এলাকার নাম হচ্ছে নৈন্যাভিটা, যেটা এখন পর্যটন নগরী হিসেবে গড়ে উঠেছে। আপনি আসলে দেখতে পারবেন বিভিন্ন এলাকার মানুষ এসে, অর্থাৎ ঢাকা সিটির শহরের বিভিন্ন মানুষ এসে বা বিভিন্ন ছেলেপেলে এসে এখানে আড্ডা দিচ্ছে। এবং এত সুন্দর এরিয়া, আপনার উপর থেকে দেখলে মনে হয় যে সুইজারল্যান্ডের কোনো হয়তো অঙ্গরাজ্যের মতো কিছুটা বোঝা যাচ্ছে। আর এখানে কিন্তু প্রচুর খেলার মাঠ রয়েছে। এটা ঢাকা সিটির ডেমরা থানা এবং সবুজবাগ থানা এবং খিলগাঁও থানার একদম মাঝামাঝিতে। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন সেই রামপুরা স্টাফ কোয়ার্টার এলিভেটেড এক্সপ্রেসটি, যেটা আজকের প্লট থেকে খুবই কাছে। এই যে দিক দিয়ে সোজা সামনে গেলে কিন্তু রামপুরা, এরপর গুলশান, হাতিরঝিলে আপনারা এয়ারপোর্ট যেতে পারছেন। তো এছাড়াও আজকের প্লটের কিছু গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, বিভিন্ন মানে ঢাকা শহরের মানুষ এসে এখানে কিছুটা সময় ছেলে মেয়ে নিয়ে এসে আড্ডা দিচ্ছে, ঘুরতেছে। মানে নিঃশ্বাস ফালানোর মতো ঢাকা সিটিতে কিন্তু সেরকম কোনো জায়গা নাই ঘোরার মতো এই অঞ্চলটা ছাড়া। তার মানে এই অঞ্চলটা কত গুরুত্বপূর্ণ এবং আজকের প্লটটি আপনারা পেয়েও যাচ্ছেন এরকম গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে দেখতে পারবেন অফ ডেতে যদি আপনার ছেলে মেয়েকে নিয়ে আসেন এই অঞ্চলে আসলে আপনার মন জুড়িয়ে যাবে, এত সুন্দর এই অঞ্চলটি। এবং এখন যে রোডটি দেখাবো এই রোড দিয়ে সোজা ওই যে দেখতে পাচ্ছেন মতিঝিল দেখা যায়। তো সোজা সামনে গেলে কিন্তু খিলগাঁও, রামপুরা, বাসাবো, বৌদ্ধ মন্দির এবং কমলাপুর যেতে পারছেন, এরপর মতিঝিলও যেতে পারছেন।
তো এতক্ষণ যে প্লটটি দেখলেন, I hope এই প্লটটি সবারই ভালো লেগেছে। এখন আসি প্রাইসে। এখানে জমির পরিমাণ ১ কাঠা, অর্থাৎ একজনের ১ কাঠাই রয়েছে, আর তিনি ১ কাঠাটা বিক্রি করে দেবে তার জরুরি টাকার প্রয়োজনে। এই ফুল ১ কাঠার প্যাকেজ মূল্যই কিন্তু ২০ লক্ষ টাকা। তো যারা এই প্লটটি ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে এই প্লটটি নিয়ে নিতে পারছেন। আর এই এলাকাতেই যদি আরও আপনাদের প্লট লাগে তাহলে আমাদের Property Dekho BD.com ওয়েবসাইটটিতে প্রবেশ করে আরও অসংখ্য প্লট রয়েছে, সেগুলো দেখে কিন্তু আপনারা ক্রয় করতে পারছেন।